হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে পাকিস্তানি ব্র্যান্ডের Gullbano ইন্সপায়ার্ড ক্যাটালগের dress, একদম আপডেট ভলিউম দেখতেই পাচ্ছেন। এটা দুই হাজার পঁচিশ সালের ঈদের একদম লেটেস্ট ভার্সন। বিশেষ করে এটার যে কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন খুবই খুবই লাক্সারি। স্পেশালি আপুরা যারা একটু ব্র্যান্ডেড dress চাচ্ছেন ইন্সপায়ার্ড আইটেমের মধ্যে খুবই কোয়ালিটি dress আছে নিয়ে আসছি। স্পেশালি কালারটার কথা কিন্তু বলতেই হবে, একদম নতুন ধরনের কালার। আর পুরো dress টা জুড়ে কিন্তু লাইক এই ধরনের একটু বোরিং ওয়ার্ক থাকবে, শুধু এইখানে না, এটা পুরো বডিটা জুড়েই থাকবে ইনশাআল্লাহ। খুবই চমৎকার একটিমাত্র কালার আসছে। আর প্রাইসটা থাকবে কিন্তু অনেক অনেক বেশি রিজনেবল, মাত্র মাত্র উনিশশো টাকার ড্রেসের দাম থাকবে। মানে উনিশশো টাকা আপনি যে কালেকশনটা পাচ্ছেন এটা রিটেল থেকে নিতে গেলে কিন্তু অনেকটা হাই প্রাইস লাগবে। তো কথা বাড়াবো না, প্রোডাক্টে যাচ্ছি। তবে আমি একটা রিকোয়েস্ট করবো, এই dress টা কিন্তু একজন আপু মিস করবে না, আলাদা প্যাচেস আছে, এটা কালার ডিজাইন মানে সব কিছু মিলে দুই হাজার পঁচিশে কিন্তু এটা একদম হাইপ তোলা একটি কালেকশন ইনশাআল্লাহ। আর ড্রেসের সাথে কিন্তু এরকম প্যাচেস থাকবে, সবটা ইনশাআল্লাহ আমরা দেখিয়ে দিব। তো আমি একটু বলে দিই অর্ডার প্রসেসটা, যারা আমাদের রেগুলার অর্ডার করতেছেন আপনারা তো জানেন, আর যারা আমাদের এখান থেকে নতুন নতুন জয়েন করতেছেন, কেনাকাটা পরিবারটা ডে বাই ডে বড় হচ্ছে আলহামদুলিল্লাহ। সো আপনারা এই নম্বর অর্ডার করতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। তবে হোয়াটসঅ্যাপে করলে অর্ডারটা একটু আর্লি হয়ে যাবে, ঈদের সময় ইমোটা একটু প্রবলেম করতেছে, চেষ্টা করবেন এটা হোয়াটসঅ্যাপে নক দেওয়ার জন্য ইনশাআল্লাহ। তো আমি কালারটা দেখাচ্ছিলাম, এত লাক্সারি একটি কালেকশন, বিলিভ অর not, dress টা দেখার সাথে সাথে কিন্তু নেওয়ার চেষ্টা করবেন, পুরোটা dress দেখবেন যে ফার্স্ট টু লাস্ট। মানে অনেক ধরনের dress কিন্তু আমরা কন্টিনিউয়াসলি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি এবং সারা বছরই কিন্তু প্রোভাইড করে থাকি। তো এই কালারটা একটু স্পেসিফিকভাবে বলতেই হবে যে এটার কালার কম্বিনেশনটা মানে এত সুন্দর একটা কালার, লাইক কালারটা হচ্ছে বেসিক্যালি হচ্ছে ল্যাভেন্ডার কালার এবং এখান থেকে একটা শেড আসছে, শেডটা আস্তে আস্তে কিন্তু এটা লাইক একটু মিষ্টি মিষ্টি এরকম ল্যাভেন্ডার মিষ্টি একটা শেড চলে আসছে, মানে খুবই চমৎকার ওয়েতে কাজটা করা আছে। ম্যাটেরিয়ালটা থাকবে একদম লাক্সারি পিওর কটনের মধ্যে। আর লাক্সারি জিনিস কিন্তু লাক্সারি পাবেন, এটা শুধু ডিজাইন মানে কালার যেমন লাক্সারি, ডিজাইনটা খুব লাক্সারি। পুরো বডিটা কিন্তু লাইক এই ধরনের একটা বোরিং ওয়ার্ক থাকবে, শুধু একটা দুইটা না, এটা পুরোটা সাইডে আপনি পাবেন। খুব চমৎকার ওয়েতে কাজটা করা আছে, দেখতেই পাচ্ছেন ফুল বডি। আর এটার বডি ক্যাপাসিটি প্রচুর পরিমাণে থাকতেছে, প্রায় eighty five inch ninety inch plus আপনার এইটি ফাইভ ইঞ্চি থাকবে। লেন্থে ফর্টি সিক্স সেভেন এইট পর্যন্ত রাখা যাবে, because এখানটা আলাদা একটা প্যাচেস আছে। কাজটা দেখতেই পাচ্ছেন যে কী পরিমাণ গর্জিয়াস, কী পরিমাণ ইউনিক, মানে খুবই সুন্দর একটা dress নিঃসন্দেহে। আর এটা সাইডে যে প্যানেলটা আছে দেখতে পাচ্ছেন, প্যানেলটা কিন্তু আপনি চাইলে প্যান্টে বা স্লিপসও আপনি দিয়ে স্লিপসটা আরও একটু স্টাইলিশ করতে পারবেন। আমরা একটু ক্যাটালগটা আর একটু শো অফ করে দিই, একটু ফ্যাশনেবল চাইলে করতে পারবেন। আর এটা স্লিপসের জন্য কিন্তু আপনার আলাদা একটা প্যাচেস আসছে, কেমন? এটা আপনার স্লিপসে দিয়ে বা ওই ধরনের প্যানেল অ্যাড করে আপনি খুব সুন্দর ওয়েতে এটা মেক করতে পারবেন। আর বিশেষ করে দুপাট্টা আমি দেখাই, ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি। ওয়াও, আমি তো আরেকটু সারপ্রাইজ হলাম ভিউয়ার্স, আমি কিন্তু এই ডিজাইনটা নতুন আসছে, তা আপনাদেরকে দেখানোর পাশাপাশি আমি নিজেই দেখতেছি এটা পেছনটাও কিন্তু ওয়ার্ক আছে, মাশাআল্লাহ সুন্দর। মানে এই টাইপের একটা dress আপনি রিটেল থেকে নিতে গেলে কিন্তু আপনার মিনিমাম কিন্তু আঠাইশশো থেকে তিন হাজার টাকা লাগবে, আপনি ইন্সপায়ার্ড নেন আর যেটাই নেন। তো আমরা এটা দেখেন, এটা ফ্রন্টে, আমি তো কিছু পিছন পাট সলিড মনে করছিলাম, লাইক ফ্রন্টে যেরকম কাজ আছে ব্যাক পোর্শনে কিন্তু সেম ওয়েতে, খুবই সুন্দর। এটা সারপ্রাইজিং, অনেক সুন্দর কালেকশন, মিস করবেন না প্লিজ, আমি রিকোয়েস্ট করব। একদম প্রিমিয়াম কটনের লাক্সারি কালেকশন, মানে একদম যেরকমটা দেখতেছেন ছবির মধ্যে সুন্দর পছন্দ, সেটা উপরের অংশ অনেকটা কাপড় আছে। হ্যাঁ, কাপড় লং লেন্থ নিয়ে টেনশন করার দরকার নেই, প্রচুর কাপড় থাকতেছে ফ্রন্টে এবং ব্যাকে দুপাশে work, boring work and sleeves. Wow, really surprise. একটু দাও তো, এটা ধরো তো স্লিভসটা দেখেন, আপনি এই ওয়েতে কাজ করবেন, মানে ফ্রন্টে ব্যাকে স্লিভসে পুরোটা কিন্তু একেবারে সুন্দর এই ওয়েতে এই ধরনের বোরিং ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। তাহলে আপনি dress টা যদি আপনি মেক করেন, দেখেন এটির শেডটা কিন্তু একদম আপডেট, এবছরে দুই হাজার পঁচিশে কিন্তু latest update version, latest update volume, এই Gullbano পাকিস্তানি ব্র্যান্ডের ইন্সপায়ার্ড, খুব সুন্দর কালেকশন। এটা স্লিভসটা দেখেন কত গর্জিয়াস। তো আপনি যদি এটার সাথে প্যানেলটাও সেট করেন, এই প্যানেলটা নিয়ে এসে যদি এখানেও সেট করেন, করে যদি নিজের মতো স্লিভসটা মেক করেন, মানে অবিশ্বাস্য একটা সুন্দর গেটআপ পাবেন। কালারটা খুবই খুবই ডিসেন্ট এবং মার্জিত। অ্যান্ড দোপাট্টাও আমি দেখাবো, মানে এত সুন্দর একটা dress এত কমে পাচ্ছেন, পুরো dress টা কিন্তু সাজানো গোছানো, রিয়েলি রিয়েলি অসাধারণ, রিয়েলি অসাধারণ একটি কালেকশন মাশাআল্লাহ। কেনাকাটা সারা বছর যেরকম রিজনেবল প্রাইসে আপনাদেরকে প্রোডাক্ট প্রোভাইড করে, নিত্য নতুন সব আপডেট ডিজাইন এই ঈদেও কিন্তু প্রোভাইড করতেছে আলহামদুলিল্লাহ। অন্য অন্য যে কোনো বছরের তুলনায় এবছর কিন্তু আমরা ব্যাপক সাড়া পাচ্ছি, এটা সবটাই আপনাদের দোয়া, সহযোগিতা, ভালোবাসা আলহামদুলিল্লাহ। আচ্ছা, এটা হচ্ছে প্যান্টের কাপড়, দেখতেছেন এটা ল্যাভেন্ডার মধ্যে লাইট লাইট কালার থাকবে, যেটার সাথে ম্যাচিং করা আছে, কেমন। দোপাট্টার কথা বলছিলাম, মানে টু মাচ সুন্দর একটা দোপাট্টা, প্রিন্টেডের উপর দোপাট্টা কিন্তু এত সুন্দর হয়, এই দোপাট্টাটা আপনি না দেখলে বুঝতে পারবেন না। দোপাট্টা কিন্তু প্রিন্ট অনেক হাজার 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 ডিজাইন আপনি পাবেন, বা ডিজাইনের নতুনত্ব, চেঞ্জ, ট্রেন্ডিং সব কিছু বিবেচনায় এটা কিন্তু আসলে অসাধারণ। যেমন মিডিলের পয়েন্ট আপনি দেখতে পাচ্ছেন, একটু এটার যে ডিজাইনটা দেখেন একটু ডিফারেন্ট, কিন্তু মানে প্রিন্টের ডিজাইনটা কিন্তু একেবারেই ডিফারেন্ট, এবং এটা আঁচলের সাইডটা কিন্তু সুন্দর, অসাধারণ একটি কালেকশন, যেটা আপনি গিফট করেন, লাক্সারি, রুচিশীল যে লেভেলেরই মানুষ হন, আপনার এই dress টা সে পছন্দ করবে ইনশাল্লাহ। মাত্র উনিশশো টাকা dress টা পাচ্ছেন। তো দেশ এবং প্রবাস থেকে যারা প্রিয়জনকে, আত্মীয় স্বজনকে বা নিজের জন্য একটা dress পারচেস করতে চাচ্ছেন, চোখ বুজে দিয়ে দিতে পারেন। বিশেষ করে কটনের আপনি ফ্যান্সি ড্রেসগুলো তো সবসময় আপনারা পরতে পারেন, বাট কটন বেজে ফ্যান্সি dress টা কিন্তু একটু রেয়ার। যদি আপনি আপডেট ভার্সন চান, দুই হাজার পঁচিশে কিছু চান বা একটু ব্র্যান্ডের ইন্সপায়ার্ড কিছু চান, আমি সাজেস্ট করবো এই dress টা আপনার জন্য বেস্ট একটা অপশন। মাত্র উনিশশো টাকা নিয়ে নেবেন ইনশাল্লাহ দেখা মাত্রই। তো অর্ডারের জন্য স্পেসিফিক আমাদের দুটি নম্বর আছে, দুটিতেই হোয়াটসঅ্যাপে ইমো আছে, বা একটু হোয়াটসঅ্যাপ অর্ডার করলে একটু বেটার হয়, কেমন।
তো দেখা হবে নতুন ডিজাইনে। আর প্রতিটা dress কিন্তু এরকম ইনটেক প্যাকেটই আপনারা পেয়ে যাবেন। রাইডার কাছে রিসিভ করার সময় এভাবে প্যাকেট সহ ইনটেক আপনি বুঝে নেবেন। ইনশাআল্লাহ দেখা হবে আবার নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে এটা শেয়ার করে দেবেন, লাইক দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।